আসসালামু আলাইকুম, ইলমা ডেলি ব্লগ থেকে আমি হাজির হলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সবাই আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমার ছোট বোন আমার ছেলে মেয়েকে ছোট ছোট শীতের পোশাক গিফট করলো। ওগুলো আমাদের কিনে আনার পরে ভিডিও কলে দেখাচ্ছিল, তাই আপনাদের মাঝেও একটু শেয়ার করতে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখবেন। আমিও ওদেরকে তারপরে কিছু কাপড় চোপড় কিনে এনেছি দেওয়ার জন্য গিফট হিসাবে। আমার বোনে এই পোশাকগুলো কিনেছে, এগুলো ভিডিওতে দেখতে কিরকম লাগে জানি না, বাস্তবে অনেক ভালো লাগে। ছেলে মেয়ে পরছে, অনেক ভালো লেগেছে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, অনেক দিন আগে এটা দেওয়া উচিত ছিল, কিন্তু প্রায় শীতের মাঝামাঝি এসে দিচ্ছি। একটু গ্রামে গিয়েছিলাম, ব্যস্ততা ছিলাম, ব্যস্ততার মাঝে দিতে পারিনি। এখন একটু সময় পেয়েছি, তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার ভিডিওগুলো দেখে শেয়ার করে দেবেন। যে আর একটা কমফোর্ট অর্ডার করেছিল, কমফোর্টটা লাল কালারের ছিল। পুরো প্যাকেজটা পুরো দেখতেই ভালো লাগে। আপনাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে কমফোর্ট সেটটা অর্ডার করা কিরকম হয়েছে। তাই আমি আবার চলে আসলাম আমার কিছু কিনে আনা জিনিস, তাও তুলে ধরলাম আপনাদের মাঝে। এগুলো আমি গিফট দেব। অনেক সুন্দর লাগে লাল ড্রেসটা, লেস লাগানো। আমি সাদা একটা ছোট্ট কমফোর্ট অর্ডার করেছিলাম, ছেলে সেই কমফোর্টটা নিয়ে খেলা করতেছিল। এটা আমার বাবার জন্য কিনেছি। অনেক বড় বড় কমফোর্ট আছে, তাই ছোট্ট একটা কমফোর্ট আনলাম, জানি সে একা এগুলো লাড়াচাড়া করতে পারে, যেন কষ্ট না হয় তার জন্য। দেখি কমফোর্টটা সুন্দর হয়েছে না? নানু গরম হইব না। ডিজাইনটি দেখি, ডিজাইনটা সুন্দর। দেখি এটা ওড়না, দুটা ড্রেস কিনেছি গিফট দেওয়ার জন্য, দুটোটা ড্রেসই খুব সুন্দর লেগেছে আমার। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকের এই ভিডিওটা শুধু গিফটের, তাই আপনাদের যার যার ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মাঝে চলে যায়। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করব। ভিডিওটা কার কার কেমন হয়েছে গিফট দেওয়া এবং নেওয়া, সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।